দ্বিতীয় ধাপে একশো ছাপ্পান্ন উপজেলায় ভোট গ্রহণ নিয়ে ব্রিফিং করছেন নির্বাচন কমিশনের সচিব জাহাঙ্গীর আলম। সরাসরি চলে যাচ্ছি সেখানে।
গ্রহণ চলছে এবং আমরা দুপুর বারোটা পর্যন্ত এই তেরো হাজার একশো পঞ্চান্নটি ভোট কেন্দ্রের মধ্যে দশ হাজার ভোট কেন্দ্র থেকে যে তথ্য পেয়েছি তাতে প্রদত্ত ভোটের শতকরা হার প্রায় সতেরো প্রায় সতেরো ষোলো দশমিক নয় চার মানে সতেরো ভাগ। দুপুর বারোটা পর্যন্ত তেরো হাজার একশো পঞ্চান্নটি ভোট কেন্দ্রের মধ্যে দশ হাজার ভোট কেন্দ্রের প্রাপ্ত তথ্য। দ্বিতীয় হচ্ছে এই সময়ের ভিতরে নির্বাচন কেন্দ্রগুলোতে আমরা বড় ধরনের কোনো সহিংসতার ঘটনা ঘটেনি মর্মে বিভিন্ন সংস্থা থেকে তথ্য পেয়েছি। ভোট কেন্দ্রের বাইরে ছোটোখাটো বিচ্ছিন্ন দুই একটি ঘটনা ঘটেছে যার সংখ্যা মাত্র আঠারোটি, যার মধ্যে একটি ঘটনায় একজন ভিকটিমকে আমাদের রাজবাড়ির বড়ইখালী প্রাইমারি বিদ্যালয় কেন্দ্রের সম্মুখে ঘটেছিল। দুই পক্ষের প্রার্থীদের মধ্যে তাকে পিঠে কোপ দেওয়া হয়েছে, সেই ভোটার বা অথবা কর্মীকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। জেলা প্রশাসক রাজবাড়ির সাথে আমার কথা হয়েছে, তার শারীরিক অবস্থা আশঙ্কামুক্ত। আর এছাড়া দুটো বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে। একজন ভোটার ভোট কেন্দ্রের লাইনে দাঁড়ানো থাকা অবস্থায় সম্ভবত স্ট্রোক করেন, হাসপাতাল নেওয়ার পর ডাক্তার তাকে মৃত্যু ঘোষণা করেছেন। এবং রাজশাহীতেও আমাদের একজন আনসার ভিডিপি কর্মী মূলত তিনি সকালে স্ট্রোক করে ওই ক্যাম্পে মানে ভোট কেন্দ্রে মারা গিয়েছে,
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
যেটার সাথে নির্বাচনের সহিংসতার কোনো সম্পর্ক নেই। আমরা আশা করি বিকেল চারটা পর্যন্ত সুষ্ঠুভাবে ভোটগ্রহণ কার্যক্রম সম্পন্ন করতে সক্ষম হব।
লাইনে দাঁড়িয়ে যে ভোটার মারা গেছে উনি কোথায় কোথায়?
উনি রাজবাড়ির ওই বড়াইখালী একই প্রাইমারি কেন্দ্রের, ওনার বয়স পঞ্চান্ন বছর, তাকে হাসপাতালে নেওয়ার পর ডাক্তাররা তাকে মৃত্যু ঘোষণা করেছে।
স্যার, কোথাও ভোটের হারটা যদি আবার বলেন।
ভোটের হার আমাদের তেরো হাজার একশো পঞ্চান্নটি ভোট কেন্দ্রের মধ্যে আমরা দশ হাজার ভোট কেন্দ্রের যে তথ্য পেয়েছি সেই তথ্য অনুযায়ী প্রদত্ত ভোটের হার দুপুর বারোটা পর্যন্ত ষোলো দশমিক নয় চার ভাগ।
স্যার, প্রথম ধাপে যে নির্বাচনে দেখলাম ছত্রিশ শতাংশ এবং আজকে চারটা বারো পর্যন্ত যে হিসাব দিলেন, তো ভোট কাস্টিং তো মনে হচ্ছে স্যার তিরিশ।
আমার মনে হয় যে আমাদের প্রথম ধাপের চেয়ে দ্বিতীয় ধাপের ভোটের প্রদত্ত হার বাড়বে, কারণ আমরা বারোটা পর্যন্ত নিয়েছি, যেটা আপনারা সবাই জানেন যে সাধারণত আমাদের গ্রামের ভোট কেন্দ্রে ভোটারদের উপস্থিতি দুইটার পর থেকে বাড়ে। যেমন সকাল নয়টার পরে কিন্তু অনেক জায়গাতেই ভোটারদের উপস্থিতি কম ছিল, কিন্তু বারোটার সময় আপনাদেরই সহকর্মীরা যারা লাইভ দেখাচ্ছিলেন, বিশেষ করে নারায়ণগঞ্জের দুটো লাইভ আমি দেখতেছিলাম, সেখানে আপনাদের সহকর্মী বলতেছিলেন যে সকালে যে হারে উপস্থিত ছিল এখন তা থেকে অনেক অনেক গুণ বেশি। তা আমরা প্রত্যাশা করি অবশ্যই আমাদের ভোট প্রদানের হার বৃদ্ধি পাবে।